আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসুস্থ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, কাজও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো মুখে কোনো খাবার খেতে ইচ্ছে করছিল না, তো কি করব কি করব, তো একটু হচ্ছে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো যদিও খিচুড়ি চাল ডালের খিচুড়ির রেসিপি এর আগে আমি দেখিয়েছি, তাই আর ডিটেলসে কিছু বলবো না। তো আসলে যেটা বলছিলাম, কালকে হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল। এখনও আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। আমি যে ভয়েস দিচ্ছি তাও ফোন কাছে নিয়ে এরকমভাবে মানে তাকাতে পারছি না। তারপরে আমি কালকে কিন্তু অনেকেরই ভিডিও দেখেছি, তো যার ভিডিও দেখেছি তার তো মানে কমেন্ট করেছি, আর তারা তো বুঝতেই পেরেছেন। তো এরকম মানে বিকেলে এত বেশি অসুস্থ হয়ে গেলাম। সকালে হচ্ছে মেয়ের পরীক্ষা ছিল, তো পরীক্ষার জন্য হচ্ছে ওকে নিয়ে গেছিলাম, কিন্তু আমি থাকতে পারিনি, ওকে রেখে আমি বাসায় চলে আসছি। তো বাসায় চলে আসা বললে চলে আসা না, আমার সবসময় কাজ থাকে, আর যেহেতু বের হয়েছি সেহেতু যেহেতু কাজ আছে, কাজটা সাইরেই যাই। মানে অনেক কাজ থাকে, সেখানে যদি সবগুলো না করতে পারি কিছুটা আগালে দেখা যায় পরের দিন আমার বের হওয়া লাগে না। সে কারণেই কিছু কাজ করলাম। আর তারপরে আমি বাড়িতে এসেছি আর কি। তো বাড়িতে আসতে আসতে প্রায় 12টায় বেজে গেছে, আর 1 ঘন্টা ছিল। 1 ঘন্টা পর মেয়ের পরীক্ষা হয়ে গেছে, 1 ঘন্টা পর ও চলে এসেছে। তো এদিকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য দেখতে পেলেন চাল ডাল একসাথে নিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি ওটা ধুয়ে নিয়েছি। আর অনেক দিন পরে আমি মসুরের ডাল আর চালের খিচুড়িটা করতেছি। তো এই খিচুড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বেশি করে ডাল পেঁয়াজ তেল দিয়ে করলে অনেক বেশি মজা লাগে। তো আমার মুখেও মানে কোনো কিছু খেতেও ইচ্ছে করছে না, সে কারণে মানে খিচুড়িটা রান্না করা। তো আমি হচ্ছে মানে আমার একদমই ভালো লাগছে না, কি বলবো। সকালে অনেক কষ্ট করে রান্না করেছি, করে ওকে হচ্ছে নিয়ে গেছি পরীক্ষা দিতে। তো এটা হচ্ছে যে মানে যেদিন অসুস্থ মানে ভিডিওটা দিতে পারিনি সেদিনের ভিডিও না, এটা হচ্ছে আগে কালকের ভিডিও আর কি। হচ্ছে কি বলবো, মাথা গোলাই গেছে আমার। যাই হোক, এই তো এদিকে হচ্ছে আমি সব আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ জিরা দিয়ে সব কিছু দিয়ে তেলে দিয়ে কষিয়ে নিয়ে একটু ছোটো ছোটো করে মুরগির মাংস দিয়ে দিলাম। আর আমি যখন এই খিচুড়িটা করি ডাল চালের সাথে মুরগির মাংস একটু দিলে আমার কাছে ভালো লাগে, সে কারণেই। আর অনেক দিন থেকে ডালের খিচুড়িটা খাওয়া হয় নাই, কারণ মসুর ডালে মেয়ের অ্যালার্জির জন্য সবই বাদ রেখেছিলাম। তো মেয়ে ডাল খেতে চাচ্ছে, অ্যালার্জি প্রবলেম, তারপরেও ডাল খেতে চাচ্ছে। ও আবার পাতলা ডালটা খুব পছন্দ করে, তো অনেক দিন থেকে আমি পাতলা ডাল করি না আর সমস্যার কারণে। তো বলছে যে তুমি আমাকে খিচুড়ি করে দাও, ও খিচুড়ি খেতে চাচ্ছে, মানে ওর হচ্ছে ওরও কোনো খাবার রুচি নাই এই কারণে। আর আমারও শরীরটা খারাপ, খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম যে একটু খিচুড়ি করি কষ্ট করে গিয়ে। আর খিচুড়িটা করলে কি হয় যে দুবেলার জন্যে যদি করে নিই, সকালে রান্না যদি করে নিই তাহলে দুপুরে হয়ে যায়। আর খিচুড়িটাও পছন্দ করে, এর কারণে আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর কালকে ভিডিও হচ্ছে বিকেলবেলা যখন আমি যে সময়টা আমি আসলে ভিডিও এডিট করি ওই সময়টা আমার এত বেশি খারাপ লাগছিলো, একদমই ভালো লাগছিল না। আর যখন হচ্ছে মেয়েকে রেখে বাসায় আসি, মানে ওর পরীক্ষা হচ্ছিলো, আমি ওখানে থাকতে পারিনি, চলে আসছি। তো যখন বাসায় আসি, আসার পরে মানে গোসল যে করব সেটাও আমার এত বেশি খারাপ লাগছিলো যে আমার যা মনে হচ্ছে গোসলও যেতে ইচ্ছে করছে না, এরকম একটা অবস্থা। তারপরে ভাবলাম যে আজান দিয়ে দিবে, গোসলটা করে নামাজটা পড়ে নিব। তো হচ্ছে গোসল করতে করতে আজান দিয়ে দেয়, তারপরে মেয়েও চলে আসে। তারপরে মেয়ে গোসল করে ও নামাজ পড়ে নিল। তারপরে এটা ওটা করতে করতে আর মানে আমি তখন থেকে বিছানাতেই মানে হেলান দিয়ে, খাটের সাথে হেলান দিয়ে বসেছিলাম, ভালো লাগছিল না জন্যে। তারপর দেখলাম এতটাই খারাপ লাগছে যে আমি কোনোভাবে মানে আমার মনেই চাচ্ছে না যে আমি ভিডিও এখন এডিট করি, মানে আমার ফোনের দিকে তাকা থাকতে ভালো লাগছিলো না। এরকম করতে করতে এত বেশি জ্বর এসে গেল গায়ে। শুধু জ্বর না, প্রচণ্ড আমার সমস্যা হচ্ছে মাথা ব্যথার সমস্যা, মাথার যন্ত্রণা। এর কারণে মানে ভিডিওর দিকে ওভাবে তাকিয়ে থাকতে পারতেছি না। তো যাই হোক, ছোটো করে একটি ভিডিও দিলাম, সবাই আশা করি ফুল ওয়াচ করবেন। আপনাদের অনেক বড় বড় ভিডিও আমি এত সমস্যা নিয়েও অনেক কষ্ট করে ফুল ওয়াচ করতেছি। এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, খেতে বসে গেছি। তো হচ্ছে মেয়ে খেতে বসলে ও তারেক মেহতা দেখে হিন্দি, ওর এটা ছোটোবেলা থেকে পছন্দ। আর এই ভিডিওটা আসলে হচ্ছে মানে মেয়েকে রাখতে গেছিলাম তখনকার ভিডিও, তো সেটা আমি শেষে দিয়ে দিয়েছি। গার্জেনরা সবাই বসেছিল, আর এখানে বসার হচ্ছে সব ব্যবস্থাও রেখেছে আর কি। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওর কথাও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং ভালোভাবে যেভাবে ভিডিওর কাজ করতেছিলাম, এডিট ভিডিও করা থেকে, এডিটিং থেকে এবং আপনাদের ভিডিও দেখা, এগুলো সমস্ত কিছু যেন ঠিকভাবে করতে পারি সে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।